চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রায় ৭০ কোটি টাকা ব্যয়ে নির্মিত হতে যাচ্ছে বাংলাদেশের প্রথম ওশান স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশন। নেতৃত্ব দিচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ওশানোগ্রাফি বিভাগের অধ্যাপক ও প্রথম নিয়মিত চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ মোসলেম উদ্দিন মুন্না। ২০১৯ সালে প্রস্তাবিত প্রজেক্টটি ২০২০ সালে চবির ওশানোগ্রাফি বিভাগ ও জাতীয় সমুদ্র গবেষণা প্রতিষ্ঠান সেকেন্ড ইনস্টিটিউট অব ওশানোগ্রাফির সাথে শিক্ষা ও গবেষণা বিষয়ক এমওইউ সাইন এবং ২০২৪ সালের ডিসেম্বরে মাননীয় উপাচার্য, উপ উপাচার্য ও ডক্টর মুন্নার চায়না ভিজিটের সময় ওয়ার্কিং এগ্রিমেন্ট সাইনের মাধ্যমে চূড়ান্ত করা হয়েছে বলে প্রজেক্টটির প্রস্তাবক ও বাস্তবায়নের সমন্বয়ক ডক্টর মুন্না জানিয়েছেন।
Information from the marine parameters. Then I proposed to have a MOU in between the Department of Oceanography in the University of Chittagong and Second Institute of Oceanography in China. And finally, in 2020, we have signed an MOU in between, but unfortunately, the COVID-19 was affecting us and we were delayed. And finally, in 2023, we have invited some of the guests from the Second Institute of Oceanography in the University of Chittagong. They selected this place and we worked a lot for the last 2 years to finalize our project. And finally, in the last December 2025, 2024, with the leadership of our Honorable Vice Chancellor and Pro Vice Chancellor Administration, we visited SIO, and finally we signed a working agreement to establish a satellite ground station. So many of you maybe don't know how actually that could be beneficiary for us. So satellite ground station is mainly a station which can ground the data from a selective satellites. There are lots of different types of satellites, thousands and thousands of satellites are moving around, but some of the satellites are only for the Earth observation. They are observing the Earth. So environment, the terrestrial environment, the marine environment, the water color, or even the fishery zones, they can identify. So this satellite is mainly the ground Earth observation satellite. So this is not a communication satellite, or this is not a military satellite. This is only for the Earth observation. But our target is the satellites which are mainly moving over the Bay of Bengal.
চীনের সহায়তায় নির্মাণাধীন এই অত্যাধুনিক স্টেশনটি উপকূলীয় অঞ্চলের বিভিন্ন তথ্য মাত্র ১০ থেকে ১৫ মিনিটের মধ্যে সংগ্রহ ও বিশ্লেষণ করতে সক্ষম হবে, যা কম সময়ে প্রাকৃতিক দুর্যোগের নির্ভরযোগ্য পূর্বাভাস প্রদান এবং সামুদ্রিক সম্পদ ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। চবি এবং চীনের জাতীয় সমুদ্র গবেষণা প্রতিষ্ঠান সেকেন্ড ইনস্টিটিউট অব ওশানোগ্রাফি এর যৌথ উদ্যোগের এই প্রকল্পটি বাস্তবায়নে চীন প্রায় ৬০ কোটি টাকার কারিগরি ও যান্ত্রিক সহায়তা প্রদান করছে। আর চবি কর্তৃপক্ষ স্টেশনটির পরিচালনায় প্রয়োজনীয় জায়গা, বিদ্যুৎ, পানি, লোকবল, নিরাপত্তা ব্যবস্থা এবং গবেষক সহ অন্যান্য আনুষঙ্গিক সেবা প্রদান করছে। গত ২৬শে মার্চ ২০২৫ ২৫ ইংরেজি বিশ্ববিদ্যালয়ের সমুদ্র ও মৎস্য বিজ্ঞান অনুষদ সংলগ্ন স্থানে নির্মাণ কাজের শুভ উদ্বোধন করেন উপাচার্য অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইয়াহিয়া আখতার। বর্তমানে ঘূর্ণিঝড় পূর্বাভাসের জন্য বাংলাদেশকে যুক্তরাষ্ট্রের নোয়া, জেটিডব্লিউসি এবং ভারতের আইএমডি এর মতো বিদেশি সংস্থার উপর নির্ভর করতে হয়, যেখান থেকে প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করে পূর্বাভাস দিতে ২০ থেকে ৩০ ঘন্টা সময় লাগে। চবির গ্রাউন্ড স্টেশনটির মাধ্যমে চীনের HY1 SIDOFY4B satellite ব্যবহার করে সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা, বাতাসের গতি এবং মেঘের গতিবিধি বিশ্লেষণ করে ৪৮ থেকে ৭২ ঘন্টা আগেই সতর্কবার্তা দেওয়া সম্ভব হবে বলে সংশ্লিষ্টরা আশাবাদী। এই স্টেশনটি কেবল প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস দেয়াই নয়, বরং মৎস্য সম্পদ চিহ্নিতকরণ এবং তেল গ্যাস অনুসন্ধানের মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রে অবদান রাখবে। ভবিষ্যতে এই স্টেশনে কৃত্রিম বুদ্ধিমত্তা ও কোয়ান্টাম কম্পিউটিং এর মতো আধুনিক প্রযুক্তির সংযোজন এবং কক্সবাজারে দ্বিতীয় ডেটা সেন্টার নির্মাণের পরিকল্পনা রয়েছে। এই স্থাপনাটি অর্থায়নের জন্য আন্তর্জাতিক গবেষণা সংস্থার কাছে হাই রেজুলেশন ডেটা প্যাকেজ বিক্রি, মৎস্য, জ্বালানি ও শিপিং কোম্পানির জন্য ডেটা সাবস্ক্রিপশন সেবা এবং সরকারের পক্ষ থেকে নির্দিষ্ট বাজেট বরাদ্দ করার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন প্রকল্প সমন্বয়ক। এছাড়াও প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা এবং এসএমএস ভিত্তিক ফিশিং অ্যালার্ট সিস্টেমের জন্য সাবস্ক্রিপশন ফি থেকেও আয় করার পরিকল্পনা রয়েছে। চলতি বছরের মধ্যে নির্মাণ ও স্থাপনের কাজ সম্পন্ন করে গ্রাউন্ড স্টেশনের কার্যক্রম শুরু করা যাবে বলে আশাবাদী সংশ্লিষ্টরা।